আলোচনা হল যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ কেউ জানাই জানিয়েছে জানায়নি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবার এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কি আর আমার কোন রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমার কোন ব্রিগেডে যাব কি যাব না এসব ব্যাপার আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসতো পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও সেলুট জানাই তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সন যারা ইন্টেলেকচুয়াল পার্সন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা স্যালুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলেই ভালো হতো অবাঞ্চিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা আজ অথচ তারা তার সঙ্গে কোনোভাবে আমরা গ্রাস লেভেলে যেটা খবর নিয়ে আমরা অনুমত করে দেখেছি কোন তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে আমরা চাইব একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ভেঙে দিই ব্রিগেড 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 দিয়ে যারা জলগোলা করছে আমি যে দেখেছি ওই যে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমক তমক না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর নয় আমরা হুজুররা কামরুজ্জাম সাহেব এবং বিভিন্ন দল মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ গ্লানি ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় আল্লাহর মুখ দেখাতে হবে বাকি যে সমস্ত কথাবার্তা উড়ে কানে আসছে এসবের আমি চুর পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি খুঁজে খেলা ও সব গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন হবে না ঘরে আর চুরি হাতে দিয়ে বসে থাকবো কারণ দেখতেই তো পারছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে ডেট সম্প্রচার করব তো এটা আমরা আলোচনা করব করে মাফ করবেন পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের উলামাদের কাজ নয় কিন্তু এগুলো আমরা ফেস করেছি হাকিকাতটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগলে এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য দিতে গেলে এই রাজনৈতিক দেবে না। সেই আমার বেহরা বাগিয়ে আসবে আমি সৈয়দ আজমাল হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার ফ্যামিলির প্রতি সমবেদনা আমার জন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার কে আল্লাহ কবুল করুক সাথে সাথে এই যা পাহালগাঁও আমার যত ভাইয়েরা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতিনীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই টেরিস্টদের কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিক ভাবে আমাদের যেসব সমাজ সমিতি যে যার করি আমরা করব সাথে সাথে আমাদের ব্রিগেড লক্ষ্য রেখে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা এই মধ্যে মজা নিতে থাকবে যেটা আমাদের জাতির আমাদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধহয় জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাবো ব্রিগেড পারমিশন দেবে না হাতে ছুরি বেঁধে বসে থাকবো না আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে ময়দানেই থাকবে রাজপথেই থাকবে আন্দোলন আমরা করব আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন কেউ আপনার চকলেট রকের চেয়ারে বসে বলছে কেউ আপনার কি বলে বাচ্চা পাশে নিয়ে বলছে কেউ এসব দেখতে পাচ্ছেন তো ষড়যন্ত্র কি কি জানি না কেন ফিউজ করার লক্ষ্য কিসের আর সাথে সাথে তাদের বলবো শীর্ষস্থানীয় যারা দিল্লিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের মানুষেরা বসে আছে বাংলায় যাদেরকে তারা বেছে দিয়েছে তাদের দিচারিতা আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে নেই পরের দিন হবে কারণ তাদেরকে থ্রি মানুষের মধ্যে মানে চেনে না কেউ থ্রি বেশি বললাম এদের মধ্যেও চেনে না আর বাংলার রোলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ আজ যাদের মুখের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস নিচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা হোক দাবিও আমি রাখবো যাবে যাবে পলিসি আজকে আলোচনা লাগবে আমাদের 3 ঘন্টা আগে আলোচনা সেই আলোচনা আসসালামু আলাইকুম আর আহমতুল্লা যেমন আজকে আমাদের ফুফরা শরীফে বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাশরাকের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অকাধ যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলে যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রবাঘান্ডা আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারি না নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কি আর আমার কোন রাজনৈতিক ভবিষ্যৎ তো নেই যে আমি আগাবিতে ক্রিকেট মাঠায় রেখা আমি কোন ক্রিকেটে যাব কি যাব না এসব ব্যাপার আমার নেই আজ हमने যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব